সকল লাইট পাবেন অর্ধেক দামে।
দেখেন এটা রেট আছে বত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি মাত্র ষোলোশো পঁচিশ টাকা, মাত্র ষোলোশো পঁচিশ টাকা অর্ধেক।
ষোলোশো পঁচিশ টাকায় অর্ধেক দামে। হ্যাঁ, এখানে যত মূল্য দেখবেন সবগুলা থেকেই ফিফটি পার্সেন্ট ছাড়ে আপনি এই কেবল নিতে পারবেন।
এইচডিবি বক্স, ঠিক আছে, এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু,
বিআরবি, বিজলি, আর আর যে কোনো কেবল এখান থেকে নিতে পারবেন। একটা বাসা বাড়ি করতে যা দরকার আপনি সকল কিছু পাবেন পাইকারি দামে। এক পিস নিলেও আপনি পাইকারি দামে পাবেন। কালারিং ফোল্ডার আপনি পঁয়ষট্টি টাকায় কালারিং ফোল্ডারগুলো পাচ্ছেন। ভাইয়া এই কলিং বেল কত টাকায়?
মাত্র নব্বই টাকা থেকে শুরু, মাত্র নব্বই টাকা।
ইলেকট্রিকের যাবতীয় আইটেম এখানে পাবেন। এই মার্কেটে এসে আপনি যাচাই বাছাই করে দশ দোকান দেখে যেখানে ভালো লাগবে সেখান থেকে নিতে পারবেন।
পঁচিশ টাকা থেকে হোল্ডার শুরু, মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা থেকে।
বাটাম হোল্ডার, বাটাম হোল্ডার মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
আর ফ্যানের গরমের দিন ভাই, ক্যাপাসিটার মরা ফ্যান কিন্তু যাতা করে ভাই, মরা ফ্যান যাতা করে ভাই।
মরাবেন যেটা করে। হ্যাঁ, আচ্ছা, জাদুর বাক্স।
জাদুর বাক্স ভাই, এটার ভিতরে যত কালেকশন লাগে সব আছে, গোল্ডেন কালার, হোয়াইট কালার যা লাগে প্রত্যেকটা মালে ভাই পাঁচচল্লিশ পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এক একটা কোম্পানির মালে এক একটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পঁয়তাল্লিশ থেকে ফিফটি। মানে
হ্যাঁ, Dhaka Gulistan Sundarban square super market, Hanif ফ্লাইওভারের অপর পাশেই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট দুই এবং এক, এক নাম্বার এবং দুই নাম্বার গেটের মাঝামাঝি,
বাংলাদেশে ইলেকট্রিক ব্যবসা বা ইলেকট্রিক ব্যবসায়ীদের ঠিকানাই হচ্ছে গুলিস্তানের সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট এবং নবাবপুরের এই এরিয়া। এখানে সকল ধরনের ইলেকট্রিক পণ্য রয়েছে। এখান থেকে পাইকারি সকল পণ্য সারা বাংলাদেশে পৌঁছে যায়। সেই সুবাদে আমরা চলে আসছি হানজালা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রিকে, যেখান থেকে আপনারা সকল ধরনের ইলেকট্রিকের পণ্য পাবেন। দেখেন একদম উপর থেকে নিচ অব্দি পর্যন্ত যত ধরনের ব্র্যান্ড আছে সকল কিছু আছে এক ঠিকানা এক জায়গায়, ঠিক আছে? তো এই ব্যাপারে আমরা জানবো, আপনারা আমাদের সাথে থাকবেন। এখানে কি কি পাবেন সেই বিষয়গুলো আমরা তুলে ধরি। সর্বপ্রথম একটা বাড়ি করতে হলে হ্যাঁ কি লাগে, সেটা হচ্ছে তার। আমরা একটু তারটাই দেখাই। হ্যাঁ, শুরুতে কি তার দেখাবেন ভাইয়া?
বা যেটা হচ্ছে জাতীয় তার বলা হয় ওয়ান পয়েন্ট থ্রি লাইট ফ্যানের জন্য কিন্তু এই তারটা অ্যাভেলেবেল।
জাতীয় তার। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা জাতীয় তার।
এটা ছাড়া, হ্যাঁ এটা ছাড়া কিন্তু লাইট ফ্যান চলবে না, এটা দিয়ে লাইট ফ্যান ই দিবে, কানেকশন দিবে।
আচ্ছা, হুম, মানে সার্ভিস দিবে ওয়ান পয়েন্ট থ্রি।
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা ওয়ান পয়েন্ট ফাইভ আর এই যে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, ঠিক আছে?
এটা কি ওয়ান পয়েন্ট থ্রি? One point five. আচ্ছা,
ওয়ান পয়েন্ট থ্রি আর ওয়ান পয়েন্ট ফাইভ, এই দুটো হচ্ছে জাতীয় তার লেভেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জাতীয় তার।
এত দেখো জাতীয় তার, ঠিক আছে?
হ্যাঁ, জাতীয় তার। হ্যাঁ,
যদি কেউ ওয়ান পয়েন্ট থ্রি চেয়ে একটু হেভি চায় তখন আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিই, ঠিক আছে?
ফাইভ দাও।
আমাদের পথ ভাই আপনাদের দেখেন একটা জিনিস শো করেন, এই যে এখানে কিন্তু আমাদের মালের রেট দেওয়া আছে বত্রিশশো পঞ্চাশ টাকা, আর এখান থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ষোলোশো পঁচিশ টাকা, ষোলোশো পঁচিশ টাকা।
আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রির দাম কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলোশো পঁচিশ টাকা, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্ধেক অর্ধেক স্যার।
আমাদের প্রত্যেকটা মাল, হ্যাঁ প্রত্যেকটা মালে প্রত্যেকটা মালে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, মূল্য থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ জি, ওয়ান পয়েন্ট ছত্রিশশো
ওয়ান পয়েন্ট ফাইভের মূল্য কত? ছত্রিশশো। ঠিক আছে, তাহলে এই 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 যে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ ছত্রিশশো টাকা, সেটা অর্ধেক করলে সতেরোশো পঞ্চাশ টাকা বা সতেরোশো পঁচিশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ যাই হোক ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ঠিক আছে, ফিফটি পার্সেন্ট যেটা নিয়ে।
তারপর আছে ভাই দেখেন, আর ওই আইপিএস এর জন্য, আইপিএস এর জন্য হলুদ তার কিন্তু ভাই এভেল লাগে, অর্ধেক রেট করলে দেখা যাচ্ছে ষোলোশো পঞ্চাশ পঁচিশ টাকা ভাই, প্রত্যেকটা মালে আমার ফিফটি পার্সেন্ট।
হুম, আইপিএস এর জন্য সব পঞ্চাশ টাকা, ষোলোশো পঁচিশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও পাবেন আপনার দোকানদার ভাইদের জন্য লতা, হ্যাঁ মূল্য আছে।
অনেকে তো ফিফটি পার্সেন্ট মূল্য থাকে না, আপনাদেরটা আবার মূল্য আছে। হ্যাঁ,
জি আবার দেখেন এই যে ফিফটি, এটা কিন্তু আপনার চায়না তামা, দোকানদার ভাইদের জন্য যে দেখা গেছে এলাকায় গজ বিক্রি করে, দেখা গেছে আপনার পনেরো টাকা গজ কিনা পড়লো, ঠিক আছে, এলাকায় বিশ টাকা পঁচিশ টাকা গজ বিক্রি করলো, তামারটা যেটা আর কি পনেরো টাকা গজ কিনা পড়ে, সত্তর ছিয়াত্তর আছে, তেইশ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তর আছে, ঠিক আছে।
চায়না তামা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করলো। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপর আছে ভাই ক্যাপাসিটার, ফ্যানের গরমের দিন ভাই ক্যাপাসিটার মরা ফ্যান কিন্তু যাতা করে ভাই, মরা ফ্যান যাতা করে ভাই, ঠিক আছে, মাত্র ভাই চল্লিশ টাকা পিস, ঠিক আছে।
মরাবেন যত করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চল্লিশ টাকা পিস।
তারপর এই যে আছে ভাই কলিং বেল, কলিং বেল আমার কাছে আছে নব্বই টাকা পিস থেকে শুরু, নব্বই টাকা পিস থেকে শুরু।
হুম, নব্বই টাকা পিস।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
নব্বই টাকা। এটা কত? এটা কি কারেন্ট ছাড়া চলবো?
এটা হচ্ছে না না এটা কারেন্টে, কিন্তু এটার ভিতরে ছত্রিশটা মিউজিক পাবেন এবং দশ বছর গ্যারান্টি, ঠিক আছে।
ছত্রিশটা মিউজিক থাকবে। আচ্ছা, এদিকে আরো কলিং বেল আছে।
এই যে এখানে আছে, এটার ভিতরে কয়েকটা ই আছে, ঠিক আছে। এটার ভিতরে বার্ড আছে, সালাম আছে, তারপর হচ্ছে ডিংডং আছে।
হুম হুম, আচ্ছা,
এটাও পাঁচ বছর গ্যারান্টি পাবেন মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকায়। আচ্ছা, তারপরে মাশরুম লাইট।
অনেকে হ্যাঁ দোকানের জন্য লাগায় গোল্ডেন কালার, হোয়াইট কালার, যার যেটা লাগে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা ভাই, দশ বছর গ্যারান্টি। হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ টাকা, দশ বছর গ্যারান্টি।
ঠিক আছে, জাদুর বাক্স।
জাদুর বাক্স ভাই, জাদুর বাক্স ভাই, এটার ভিতরে যত কালেকশন লাগে সব আছে, গোল্ডেন কালার, হোয়াইট কালার যা লাগে প্রত্যেকটা মালে ভাই পাঁচচল্লিশ পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এক একটা কোম্পানির মালে এক একটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পঁয়তাল্লিশ থেকে ফিফটি মানে।
হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা মালে আছে।
আচ্ছা আচ্ছা, আপনার যেরকম তারা যেরকম ডিসকাউন্ট দেখাইছেন, এটা মূল্য আছে, এগুলার কি এরকম মূল্য আছে?
আরো অসংখ্য। জি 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 না না এগুলার প্রাইস লিস্ট আছে আলাদা, ওইখানে যা মূল্য আছে ওইখান থেকে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন কোম্পানির প্রাইস লিস্ট, ঠিক আছে।
হ্যাঁ, মানে কোম্পানির প্রাইস লিস্ট থেকে। আচ্ছা ঠিক আছে, fifty percent discount.
আরো আছে অসংখ্য, আপনার নিকগ্র্যান্ড আছে, তারপর হইতেছে ইয়া ফার্স্ট ওয়ান আছে, সুপার স্টার আছে, Sunplus আছে, সুপ্রিম আছে, জিএফসি আছে, ঠিক আছে, ইউনিটি আছে, অনেক মডেলের ভাই।
Super star, Sunplus, মানে যত ধরনের গ্যাং সুইচ লাগে
গ্যাং সুইচ বইলে আপনাকে শেষ করতে পারবো না, ঠিক আছে, অনেক মডেলের গ্যাং সুইচ আছে।
শেষ করা যাবে না, তাই না? আচ্ছা, এখানে তো বিআরবি তারও আছে।
জি জি বিআরবি তারও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে কি দেখবো আমরা?
তারপরে দেখাচ্ছি আপনাদের piano switch, Piano switch পিতলের, দুই বছর গ্যারান্টি আছে, মাত্র একশো ষাট টাকা ডর্জন, একশো ষাট টাকা ডর্জন ভাই।
Piano switch. হুম, পিতলের। আচ্ছা, একশো ষাট টাকা ডর্জন পিয়ানো সুইচ।
এমনি কিন্তু মার্কেটে কিন্তু আছে আপনার লোহার কন্টাক্ট মাত্র সত্তর টাকা থেকে ডর্জন শুরু ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওটি নিলে কি দেখা গেছে আরো সমস্যা হয়, দেখা গেছে দুই দিন দুইবার টিপ দিছে শেষ, আর লাইটও জ্বলে না, সুইচও কাজ করে না।
হুম
আমার থেকে এই যে সম্পূর্ণ ভাই ই হিসাবে মাল নিবেন, দুই বছর গ্যারান্টি, কোয়ালিটি ভালো হবে একদম, তামার পিতলের মাল।
হুম, কোয়ালিটি ভালো। আচ্ছা, হুম,
পঁচিশ টাকা থেকে হোল্ডার শুরু, মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা থেকে।
বাটাম হোল্ডার, বাটাম হোল্ডার মাত্র পঁচিশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
আর এটা আছে কানেক্টর বাটাম, কানেক্টর এটা অনেক হেভি মাল, ঠিক আছে, এটার ভিতরে গ্যারান্টি পাবেন দুই বছর, এটা মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা পার পিস, মাত্র বিয়াল্লিশ।
বিয়াল্লিশ টাকায়। এটা বিয়াল্লিশ টাকায়, মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, ঠিক আছে।
তারপরে এই যে দেখেন ভাই জারা হোল্ডার আছে, চালতা আছে, চালতার ভিতরে প্যাচ আছে, পিন আছে,
হ্যাঁ, কত এগুলো? এগুলো কত দামের মধ্যে?
এগুলো কত থেকে?
এটা হচ্ছে একশো আশি টাকা ডর্জন, একশো আশি টাকা ডর্জন।
একশো আশি টাকা করে। আচ্ছা।
তারপরে এই যে দেখেন ভাই, এটার ভিতরে ব্যাকলাইট মাল, ব্যাকলাইট মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা ডর্জন।
হুম হুম হুম। আচ্ছা। হুম
আর এটা আছে আপনার, এটা হচ্ছে কিন্তু প্যাচও লাগাতে পারবে, পিনও লাগাতে পারবে, টু ইন ওয়ান।
হুম।
এটা হচ্ছে তিনশো আশি টাকা ডর্জন, তিনশো আশি।
আচ্ছা, তিনশো আশি টাকা ডজন।
তারপর এই যে দেখেন ভাই, ল্যাম্প বাটন বলে যেটাকে, চার কোনা স্কোয়ার, এটা লাগাইলে কিন্তু আর পিসের অ্যাবোনাইটটা লাগবে না, অ্যাবোনাইট লাগবে না।
কিছুই লাগবে না। হ্যাঁ,
এটার ভিতরে কিন্তু আবার এই যে সেম মডেলের কিন্তু সিলিং রোজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, সেম।
সিলিং রোজও পেয়ে গেছে। হ্যাঁ।
এটার কয়েকটা মডেল আছে। তারপর এই যে দেখেন ভাই, চায়না, চায়না গ্যারান্টি আছে পাঁচ বছর, পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছরের ভিতরে রং কষ কিচ্ছু যাবে না, ঠিক আছে।
হুম হুম। এগুলো পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি টাকা চায়না ফোল্ডার।
মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু, মাত্র পঁয়ষট্টি টাকা শুরু।
হ্যাঁ, চায়না ফোল্ডার।
জি, চায়না হোল্ডার মাত্র পঁয়ষট্টি টাকা শুরু।
হুম, তো অনেক কোয়ালিটি।
কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে হোল্ডার শুরু।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন কার কোনটা দরকার, ঠিক আছে?
জি জি, যারা যারা মনে করেন যে রেটে সমস্যা হচ্ছে তারা স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে। আপনি যা দেখবেন ভিডিওতে তাই পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
আমাদের দোকানটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, Hanif ফ্লাইওভারের অপর পাশেই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, দুই এবং এক, এক নাম্বার এবং দুই নাম্বার গেটের মাঝামাঝি। আর যদি সেক্ষেত্রে না পান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, নাম্বারে কল দেবেন, আমরা যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
যেই গেটে খুশি দাঁড়াইলে দাঁড়িয়ে বললেই হবে।
আর আপনাদের আইসা মাল নিতে হবে না, সমস্যা নেই, আমাদের দোকানে আপনাদের চায়ের দাওয়াত রইলো, ইনশাল্লাহ আসবেন।
আচ্ছা আচ্ছা, মানে আগে মাল দেখেন বুঝেন।
জি, আগে মাল দেখেন বোঝেন, তারপরে আমার থেকে মাল নিয়েন, সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে। তারপরে কি আছে?
যারা মনে করেন দোকানদার ভাইরা এলাকায় বিক্রি করব, মাত্র সিক্স পিনের মতো, ঠিক আছে, এটা সিক্স পিনের কাজ করবে।
আচ্ছা, সিক্স পিনের কাজ করবে।
হ্যাঁ, এটা কিন্তু মাত্র বিশ টাকা পিস পড়ে, বিশ টাকা পিস কিনা পরে দেখা গেছে তিরিশ টাকা বিক্রি করেন, ঠিক আছে।
হ্যাঁ, বিশ টাকা পিস পাবে। হ্যাঁ, একটা থেকে তিনটা লাইন আছে
হ্যাঁ, একটা থেকে তিনটা। এই থ্রি পিন প্লাগ আয়রনের জন্য, তারপর হইতেছে আপনার ই এমনি ছোটখাটো লাইনের জন্য, ফ্রিজের জন্য তারা এটা নিতে পারেন।
যে কোনো কাজের জন্য। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে হয়?
এটা হচ্ছে এগুলা এম্পিয়ার হিসাবে দাম, ঠিক আছে।
এম্পিয়ার হিসেবে দামটা।
এটা দেখা যাচ্ছে এটা, এটা এম্পিয়ার তো, এটা দুইশো আশি টাকা ডর্জন, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের ব্রেকার আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন ভাই, নিগ্র্যান্ডের ব্রেকারটা পনেরো বছর গ্যারান্টি, পনেরো বছর গ্যারান্টি।
হ্যাঁ, এটা কি জার্মানি? পনেরো বছরের গ্যারান্টি।
মাল দেখেন, এটা কিন্তু ঠান্ডা ব্রেকার, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল নেবেন, মাল ভাই আমার থেকে দেখে খারাপ নেবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই মালে যদি কেউ এরা যদি আপনার টিকটিকিও শর্ট খায় পড়ে যাবো গা।
পড়ে যাবে।
যে আর এটা কিন্তু টু ইন ওয়ান, এটা ভিতরে সিঙ্গেল বক্সও লাগাইতে পারবো, সিঙ্গেল ব্রেকার, এবং দুইটা যদি ভাঙ্গে তাহলে কিন্তু ডাবল লাগাইতে পারবো।
বাইঙ্গা দুইটা লাগাইতে পারবো। আচ্ছা, এটা হচ্ছে সার্কিট ব্রেকারের বোর্ড, চল্লিশ টাকা অনলি।
মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ, সার্কিট ব্রেকারের মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা কিন্তু ভালোই মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা। তারপরে
তারপর আরেকটা আছে এই যে শরীফ, এটার ভিতরে যেটা সিঙ্গেল ওটা সিঙ্গেলই লাগাইতে পারবো, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা,
এটা আবার এই সিস্টেম, জি হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস।
নাই। আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেল সিস্টেম আর কি। এটা পঁচিশ টাকা পিস। আচ্ছা,
এর জন্য মাত্র পঁচাত্তর টাকা পিস, হান্ড্রেড পার্সেন্ট তামা, পাঁচ বছর গ্যারান্টি।
পঁচাত্তর টাকা।
জয়লা যাক কুইলা যাক, জয়লা যাক কুইলা যাক, নিয়ে আসবো সাথে সাথে চেঞ্জ।
অনেকে হেভি হেভি কাজের জন্য আর কি।
কিন্তু ভাই ভাঙা ভাঙলে আর ফেরত নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এসির জন্য তাই না?
জি, এসির জন্য। তারপরে আছে ভাই আমার কাছে ডিমার, ডিমার আছে মাত্র তিরিশ টাকা থেকে শুরু, মাত্র আঠাইশ টাকা থেকে শুরু, আঠাইশ, মাত্র আঠাইশ টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিমার, ফ্যানের ডিমার না? আচ্ছা আচ্ছা, এই ফ্যানের ডিমার আঠাশ টাকায়।
ফ্যানের ডিমার মাত্র আঠাইশ টাকা, মাত্র আঠাইশ টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে?
তারপরে ঠিক আছে, দেখা গেছে দশটা তেরোটা লাগায়, তখন এটা ইউজ করা হয় এইচডিবি বক্স, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা।
বেকার বক্স। হুম, এই একটা বিল্ডিং এর তো যাবতীয় আইটেমই আপনার কাছে পাওয়া যায়।
হ্যাঁ, যাবতীয় আছে, একটা বিল্ডিং এর জন্য যা যা লাগে ইলেকট্রিক্যাল আইটেম সবই আছে।
হুম, এগুলো কি পাইকারি দাম রাখবেন যে কেউ আসুক?
পাইকারি ভাই, হান্ড্রেড পার্সেন্ট পাইকারি, সমস্যা নাই।
এখন ধরেন আমার বাড়ি করব আমি, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কাছে আসলাম, সেক্ষেত্রে কি পাইকারি দাম দিবেন?
জি অবশ্যই ভাই পাইকারি দিব, আমরা পাইকারি দেওয়ার জন্যই বসছি, ঠিক আছে।
আচ্ছা
দেখা গেছে তো
আচ্ছা, ধরেন এক এক পিস কারো শুধু এক পিস বক্স লাগতে পারে, সেক্ষেত্রে
হ্যাঁ এক পিসও দিব, সমস্যা নাই। এক পিস, এক পিস কেন, যদি এক পিস ইয়া ক্যাপাসিটারও বলে তাও দিব, পাইকারি দাম, পাইকারি দাম।
এক পিস নিল পাইকারি দামে, ক্যাপাসিটার আছে, এই দামে দিবেন পাইকারি দামে? আচ্ছা, তার মানে পাইকারি দামে এক পিস নেওয়ার সুযোগ।
জি তারপরে আছে এই যে ওসাকার লাইট আছে, তারপরে আছে সুপার স্টার আছে, তারপর হচ্ছে সেফ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে বড় চার ইয়া চল্লিশ ওয়াট, ষাট ওয়াট, ঠিক আছে, এরকম।
এরকম আর কি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা অন্যদিকে যাই একটু।
আপনাদের তো আইটেম দেখাইলে দেখাইলে তো আর শেষ হইব না ভাই, সমস্যা নাই। আমাদের রেটটা দেখেন আপনি, আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, আপনি সমস্যা নাই ছবি পাঠাই দিবেন, স্ক্রিনশট মাইরা আমরা দাম দিব। রেটটা যদি আপনি না হয় আমাদের থেকে নেওয়া লাগবে না, ঠিক আছে।
মানে পছন্দ হলে দাম বললে তখন হচ্ছে আপনার কাছ থেকে নিবে, ঠিক আছে।
পছন্দ হলে হ্যাঁ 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 ইয়ে হ্যাঁ সমস্যা নেই,
এখন আপনার ধরেন অনেকের আমার হইতে পারে যে আপনার কাছে যেগুলো দেখাইছেন এটি ছাড়া অন্য আইটেম লাগতে পারে, ঠিক আছে, সেটা যদি আপনাকে পাঠাই ছবিতে,
হ্যাঁ সমস্যা নাই, আমি যে যতটুকু ই পারবো আমি ই করে দেবো, যে যতটুকু ছাড় পাবো আমি হ্যাঁ হেল্প করবো, সমস্যা নাই।
মানে হচ্ছে আপনার তাকে হেল্প করবেন এই ব্যাপারে, ঠিক আছে। তো কি লাগবে না লাগবে এই ব্যাপারে আপনারা যাচাই করবেন, বুঝবেন, তারপর নিবেন। আর ভাই আপনাদের সাপোর্ট দিবে। আঞ্জালা থেকে এর আগেও আমরা ভিডিও দিছি, মূলত এই প্রতিষ্ঠানে একটা সুনাম আসছে, অবশ্যই সেই সুনামটা ওনারা ধরে রাখবে সেই প্রত্যাশা করেই আজকের মতো বিদায়টা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।